ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা চট্টগ্রাম বোর্ড দু হাজার বিশের একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করব। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলো, কারণ চমৎকার একটা বইয়ের মাধ্যমে তোমরা যেমন সৃজনশীল সমাধান করতে পারছো, সেই সাথে যদি কোনো প্রশ্ন বুঝতে সমস্যা হয় তাহলে কিউআর কোডে স্ক্যান করে তোমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে সমাধানটা দেখে নিতে পারছো। প্রথম প্রশ্ন দেখো, সাম্য বল কাকে বলে? কোনো বস্তুর উপর একাধিক বল ক্রিয়া করলে যদি বলের লব্ধি শূন্য হয়, অর্থাৎ বস্তুর কোনো ত্বরণ না হয়, তখন সেই বলগুলোকে এই সাম্য অবস্থা সৃষ্টি করে, তাদেরকে সাম্য বল বলে। মানে কোনো একটা বস্তুর উপর একাধিক বল কাজ করতেছে, বা দুইটা তিনটা চারটা কাজ করতেছে, কিন্তু বস্তুর কোনো সরণ ঘটতেছে না, একটা বল আর একটাকে কাটাকাটি করে ফেলতেছে, তখন একটা সাম্য অবস্থা সৃষ্টি হয়। যেই বলগুলো এই সাম্য অবস্থা সৃষ্টি করেছে তাকে সাম্য বল বলে। যেমন দড়ি দিয়ে একটা বস্তুকে ঝুলিয়ে দিলাম, ঝুলিয়ে দিলে দড়িটা উপরের দিকে একটা বলের টেনে ধরে রাখে, ওজন নিচের দিকে কাজ করে। এখন দুইটা বল সমান আর বিপরীতমুখী বলে এই ক্ষেত্রে লব্ধি বলের পরিমাণ কত? শূন্য। তাহলে যেই দুইটা বলই সাম্য অবস্থা সৃষ্টি করেছে তাদেরকে আমরা বলবো সাম্য বল। খতে বলা হলো কাদাযুক্ত রাস্তায় হাঁটা অসুবিধাজনক কেন? মানে কাদাযুক্ত যে রাস্তায় হচ্ছে কাদা আছে, কাদামাটি, সেখানে হাঁটা কঠিন কেন বা অসুবিধাজনক কেন? কাদামাক্ত রাস্তায়, কর্দমাক্ত রাস্তায় হাঁটা কষ্টকর। রাস্তায় হাঁটার সময় রাস্তা ও পায়ের তলার মধ্যে যে ঘর্ষণ বল তৈরি হয় তার জন্য আমরা চলতে পারি। কাদা সাধারণত পিচ্ছিল পদার্থ, এই পিচ্ছিলতার কারণে রাস্তা ও পায়ের তলার মধ্যকার ঘর্ষণ বল হ্রাস পায়। ঘর্ষণ কমে গেলে পা পিছলে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায় এবং হাঁটতে অসুবিধা হয়। আবার পা পিছলে যাওয়ার সম্ভাবনা থাকায় ভারসাম্য ঠিক রাখা ঠিক রাখাও কঠিন হয়, তাই কর্দমাক্ত রাস্তায় হাঁটা কষ্টকর। মানে সহজ হিসাবটা হচ্ছে হাঁটতে গেলে ঘর্ষণ বলের প্রয়োজন হয়, যেহেতু কাদামাটির রাস্তায় ঘর্ষণের পরিমাণ অনেক কম থাকে তাই হাঁটা অনেক কষ্টকর। গ নম্বর প্রশ্নের ক্ষেত্রে খেয়াল করো, দুই নং চিত্র অনুযায়ী গাড়িটির বিশ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব কত? এই যে বিশ সেকেন্ডে তার অতিক্রান্ত দূরত্ব কত, এর মাঝে দশ সেকেন্ড পর্যন্ত হচ্ছে সে ত্বরণে চলতেছে, কারণ বেগ জিরো থেকে বৃদ্ধি পেয়ে পঞ্চাশ হয়েছে, আর দশ থেকে বিশ পর্যন্ত সে সমবেগে চলেছে। তাহলে প্রথমে আমরা দশ সেকেন্ডের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব এস ওয়ান সমান লিখতে পারি হচ্ছে U plus V by two whole into T. এখন এক্ষেত্রে ইউ আদি বেগ জিরো, আর শেষ বেগটা কত? শেষ বেগটা হচ্ছে আমাদের এই যে পঞ্চাশ মিটার পার সেকেন্ড, তাহলে শেষ বেগ হচ্ছে পঞ্চাশ ডিভাইডেড টু, আর টাইম কত? টাইম হচ্ছে এই ক্ষেত্রে আমরা দেখেছি দশ সেকেন্ড। তাহলে টাইম যদি দশ হয় তাহলে এক্ষেত্রে আমরা কত পাচ্ছি? পঁচিশ, পঁচিশ গুণ দশ মানে হচ্ছে দুইশো পঞ্চাশ মিটার, অর্থাৎ প্রথম দশ সেকেন্ডে দুইশো পঞ্চাশ মিটার। তারপরে এস টু, এই ক্ষেত্রে সে কিভাবে চলছে? দেখো এই ক্ষেত্রে সে সমবেগে চলেছে। কত সেকেন্ড? দশ সেকেন্ড। কত সমবেগে চলেছে? পঞ্চাশ মিটার পার সেকেন্ড সমবেগে চলেছে।
তাহলে এস টু সমান হচ্ছে ভিটি, ভি হচ্ছে পঞ্চাশ, টি হচ্ছে দশ, সমান কত? পাঁচশো। তাহলে দুইটা যদি যোগ করি তাহলে মোট দূরত্ব হচ্ছে কত? পাঁচশো যোগ দুইশো পঞ্চাশ অর্থাৎ সাতশো পঞ্চাশ মিটার। এটাই হচ্ছে অতিক্রান্ত দূরত্বের পরিমাপ। ঘ নাম্বার প্রশ্ন হচ্ছে চিত্র এক নং অনুযায়ী এম বস্তুটির উপর পি বস্তুর বলের প্রভাব বিশ্লেষণ করো। মানে এম বস্তুর উপর পি বস্তুর বলের প্রভাব বিশ্লেষণ করো। এই যে এম বস্তুটা আছে, এই যে এম বস্তু, এই এম বস্তুর পি বস্তুর বলের প্রভাব, মানে এই বস্তুর উপর এই বস্তুর বলের প্রভাব কত সেটা আমাদেরকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। আচ্ছা দেখো, আমি চিত্রটা এখানে একটু এঁকে রেখেছি এভাবে যাতে একটু বুঝতে তোমাদের সহজ হয় আর কি। এখানে একটা এম ভরের বস্তু আছে আর এখানে একটা হচ্ছে এম বস্তু আছে, এখানে একটা পি বস্তু আছে, এটার ভর হচ্ছে দুই কেজি, এটার ভর হচ্ছে তিন কেজি। এখানে একটা তলের উপরে বস্তুটা গড়িয়ে চলতেছে আর একটা কপিকল দ্বারা এই বস্তুটাকে ঝুলিয়ে দেওয়া হয়েছে। তো এম টু ভরের উপর দুটি বল ক্রিয়া করছে, একটি এর ওজন এবং নিচের দিকে এবং দ্বিতীয়টি সুতার টান উপরের দিকে। অর্থাৎ এই যে এই বস্তুটার উপর দুইটা বল কাজ করতেছে, একটা হচ্ছে এর ওজন, এর হচ্ছে ওজন নিচের দিকে কাজ করতেছে যেটা হচ্ছে এমজি, আর দ্বিতীয়টি হচ্ছে সুতার টান, এই যে সুতা তাকে উপর দিকে টেনে ধরে রেখেছে। এখন তার ক্ষেত্রে যেহেতু বস্তুটা পড়ে যাচ্ছে না, যেহেতু বস্তুটা নিচের দিকে নামতেছে, এই এই এইটা থেকে এটার ভর বেশির কারণে কি হবে, এখানে ফ্রিলি চলতে দিলে এরা নিচের দিকে নেমে যাবে। নিচের দিকে নেমে যাওয়া মানে কি, ওজনের প্রভাবটা হচ্ছে বেশি, টান বলের প্রভাবটা কম। তাহলে ওজনটা নিচের দিকে কাজ করতেছে, টান বল উপরের দিকে কাজ করতেছে, কিন্তু ওজনের পরিমাণটা টান বলের থেকে বেশি হবে বলে বস্তুটা নিচের দিকে গড়িয়ে পড়বে। তাহলে তার ক্ষেত্রে আমরা লব্ধি বল কত পাবো, এই যে ওজন থেকে টান বলটা বিয়োগ করলেই কিন্তু তার কার্যকর বল কত সেটা পেয়ে যাব। খেয়াল করে এই বস্তুটা নিচের দিকে পড়ছে, সুতা তাকে উপরের দিকে টেনে ধরে রেখেছে, সুতা টেনে ধরে রেখেছে দুই কেজি ভরের বস্তুর জন্য, বস্তুটা নিচের দিকে পড়তেছে তিন কেজি ভরের ওজনের জন্য। তার মানে সুতার টান থেকে ওজন অবশ্যই বেশি হবে, তার ফলে বস্তুটা নিচের দিকে নেমে যাবে, কিন্তু তাকে তো সুতা বাধা দিচ্ছে, তাহলে তার ওজন থেকে বাধাটা মাইনাস করলে অ্যাকচুয়ালি সে কত বল অনুভব করবে সেটা আমরা পেয়ে যাব। তাহলে এই ক্ষেত্রে হচ্ছে বস্তুর ওজন বিয়োগ টান সমান হচ্ছে কার্যকর বল। আবার এম ওয়ান ভরের উপর কেবল একটি বল ক্রিয়া করছে, আর তা হলো সুতার টান। এই যে এই বস্তুটাকে শুধু সুতা এদিকে টেনে ধরে রাখছে, তাহলে সুতার টান সমান হচ্ছে এম এ। এখন এই এক আর দুই নম্বর সমীকরণে আমরা টি এর জায়গায় এম এটা বসিয়ে দিতে পারি। এই যে টি এর জায়গায় আমরা লিখে দিতে পারি কি এম ওয়ান এ। তাহলে দেখো এম টু জি ঠিক আছে, টি এর জায়গায় লিখে দিলাম এম ওয়ান এ আর সমান হচ্ছে এম টু এ। আমাদের উদ্দেশ্য এখান থেকে এ বের করা। তো এ বের করার জন্য এটাকে ধরো এই পাশে নিয়ে গেলাম, তাহলে আমাদের এখান থেকে কি হবে, এম টু জি সমান হবে হচ্ছে এম টু এ প্লাস হবে হচ্ছে এম ওয়ান এ। দুইটা জায়গা থেকে যদি এ কমন নিয়ে ফেলি তাহলে থাকবে কি M two plus M one, M two plus M ওয়ানটা নিচে ডিভাইড হয়ে যাবে, তাহলে লেখা যাবে এ সমান হচ্ছে এম টু জি মাইনাস হচ্ছে M one plus M two. M two এর মান কত? দ্বিতীয় বস্তুটার ভর হচ্ছে তিন কেজি আর জি তো নাইন পয়েন্ট এইট, প্রথম বস্তুর ভর দুই কেজি, দ্বিতীয় বস্তুর ভর হচ্ছে তিন কেজি, তাহলে আমরা অ্যাকচুয়ালি ত্বরণটা পাচ্ছি হচ্ছে five point eight eight metre per second square. সুতরাং গাণিতিক বিশ্লেষণ হতে দেখা যায় যে এম বস্তুটির উপর পি বস্তুটির বলের প্রভাবে উভয় বস্তু five point eight eight metre per second square ত্বরণে নিচের দিকে নেমে যাবে। এখানে একটা জিনিসই জাস্ট তোমাদের বুঝতে সমস্যা হতে পারে, সেটা হচ্ছে এই যে ওজন বিয়োগ টান। এখানে জাস্ট এতটুকু বুঝো যে এই বস্তুটার ওজন যেটা সেটা হচ্ছে তিন কেজি ভরের বস্তুর জন্য, আর সুতা যে টেনে ধরে রাখছে সেটা হচ্ছে দুই কেজি ভরের বস্তুর জন্য। তাহলে নিশ্চয়ই সুতার টান থেকে ওজনের পরিমাণ বেশি হবে, আর ওজনের পরিমাণ বেশি হওয়ার কারণে বস্তুটা নিচের দিকে নেমে যাবে। কিন্তু সে কি মুক্তভাবে পড়তে পারতেছে? সে কিন্তু মুক্তভাবে পড়তে পারতেছে না, সুতা তাকে বাধা দিচ্ছে। তাহলে তার যেই বলে নিচের দিকে নামার কথা তার থেকে সুতাটাকে বাধা দিয়ে, সুতার বাধাটাকে বাদ দিয়ে দিতে হবে। তার নামার কথা হচ্ছে ওজনের সমপরিমাণ বলে, বাধাটা কত? টান বল। মাইনাস করলে আমরা কি পাবো? এখানে অ্যাকচুয়ালি সে কত বল অনুভব করছে সেটা পেয়ে যাব। যেমন কোন একটা বস্তুর উপর ফাইভ নিউটন বল প্রয়োগ করলাম, ঘর্ষণের কারণে তার বাধাদানকারী বল হচ্ছে দুই নিউটন, তাহলে প্রযোগ কার্যকর বল কত হবে? Five minus two. Same এখানে ওজন মাইনাস টান বল সমান হচ্ছে কার্যকর বল। তো এইভাবে এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণ বসিয়ে টি এর মানটা বসিয়ে এর মানটা পেয়ে গেছি, যেটা পেয়েছি কত? Five point eight eight metre per second square. অর্থাৎ এম বস্তু পি বস্তুটা এম বস্তুর উপর যে বল প্রভাব যে বলের প্রভাব সৃষ্টি করে তার জন্য দুইটা বস্তুই five point eight eight metre per second square ত্বরণে গতিশীল হয়। এটাই ছিল এই পর্বে আমাদের সৃজনশীল প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই প্রশ্নগুলো আমরা সমাধান করাচ্ছি ইজি ফিজিক্স বই থেকে। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে।